আচ্ছা, চিকেন বলের এই কাঠিগুলো আপনারা কি করেন? ফেলে দেন নিশ্চয়ই, বাট আমি কিন্তু ফেলে দেই না। আমি চিকেন বল খাওয়ার পরে কাঠিগুলো রেখে দিই, অ্যান্ড রেখে অনেকগুলো যখন হয়ে যায় তখন এরকম সুন্দর লাক্সারিয়াস ওয়াল হ্যাঙ্গিং বানিয়ে ফেলি রুমের জন্য। Because of
আমার রুম ডেকোর করতে অনেক ভালো লাগে।
তো আমার মতো যাদের এরকম রুম ডেকোর করতে ভালো লাগে তারা আমার এই ভিডিওটি দেখে শিখে ফেলতে পারো কিভাবে এই লাক্সারিয়াস ওয়াল হ্যাঙ্গিংটি আমি বানিয়ে ফেললাম খুব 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 সহজে। সো হ্যালো এভরিওয়ান, আমার লাগবে এরকম একটা কার্ডবোর্ড আর এরকম একটা মিরর। তোমাদের কাছে রাউন্ড অথবা চারকোনা যে কোনো মিরর থাকলে তোমরা নিয়ে নিতে পারো। আমাদের বাড়িতে কিন্তু এরকম ফেলে দেওয়া অনেক মিরর থাকে যা আমরা বুঝতে পারি না কি করব, আর কার্ডবোর্ড তো সবার ঘরেই থাকে। তো এই কার্ডবোর্ডগুলো আমি এখন মিররের মাপ দিয়ে কেটে নিচ্ছি আর এরকম করে দুইটা কেটে নিব। আর একটা কথা, তোমাদের কাছে যদি মিরর একদমই না থাকে তাহলে কিন্তু তোমরা মাত্র তিরিশ থেকে চল্লিশ টাকা এরকম সাইজের একটা বড় মিরর কিনতে পারো। তবে তোমাদের ঘরে যদি ছোট মিরর থাকে সেগুলোতে কিন্তু ইজিলি এটা বানিয়ে ফেলতে পারো। তো তারপর আমার লাগছে আইকা আঠা। আমার কাছে বড় একটা আইকা আঠা আছে, আমি বড় আইকা আঠা থেকে নিয়েছি। তোমরা কিন্তু চাইলে ছোট আইকা আঠা পাওয়া যায়, মাত্র বিশ থেকে পঁচিশ টাকা নিতে পারে, হাইস্ট তিরিশ টাকা নেবে। তো যাই হোক, একটার মধ্যে আমি আঠা লাগিয়ে আর একটা বোর্ড আমি আর একটার সাথে জুড়ে দিলাম। টোটাল কথা একটার সাথে আর একটা লাগিয়ে একটু শক্ত বানিয়ে নিলাম। তবে তোমরা যদি চাও মোটা একটা কার্ডবোর্ড নিতে, তাও নিতে পারো। তো এইভাবে আমার জুড়ে নেওয়া শেষ। তারপর লাগবে সেই বিখ্যাত কাঠি, এবং এই কাঠিগুলো এখানে লাগবে, বাট কিভাবে? অবশ্যই আঠা দিয়ে। তো এইবার এটার উপর আমি আঠা নিয়ে নিব, আর আঠা একটু এবার বেশি নিতে হবে, তার কারণ এটার উপরে আমি মেইন কাজটা করব। আর আঠা নেওয়ার পর আঠাটা আমি হাত দিয়ে সাইড দিয়ে দিয়ে বেশি করে সুন্দর করে লাগিয়ে দিচ্ছি, মাঝখান দিয়ে এত বেশি লাগাতে হবে না। আচ্ছা, আর্ট ক্রাফট তোমাদের কেমন লাগে বলো তো? আমার কিন্তু খুবই ফেভারিট একটা কাজ। তো যাই হোক, এখানে আঠা লাগানোর পর আমি আইকা আঠার যে মুখাটা আছে সেটা দিয়ে এখানে দাগ দিয়ে নিচ্ছি। যদিও তোমরা দেখতে পারবে না, আমি ঠিকই দেখতে পারছি। তোমরা যখন বানাবে অবশ্যই দেখতে পারবে। তো এইবার এই কাঠিগুলো দিয়ে আমি আমার কাজটা করব। তো তার জন্য তিন সাইডে তিনটা আমি কাঠি দিয়ে দিচ্ছি। আসলে চার কোনায় চারটা দিলে যেভাবে হয় ঠিক সেভাবেই, বাট এক সাইডে দিব না, কারণ আর এক সাইডে দিলে মানে আমার বসতে অসুবিধা হচ্ছিল, ওটা আমি পরে ম্যানেজ করে দিয়ে দিব। তো তোমরা হয়তো বা বুঝতেই পারছো। তো যাই হোক, আমি এখানে কাঠিগুলো কিভাবে লাগাচ্ছি সেটা আগে বলে নিই। প্রথমে আমি তিনটা কাঠি সমানভাবে দিয়েছি দাগ বরাবর, তারপর আর একটা কাঠি আমি একটু ছোট করে দিয়েছি, মানে একটু ভেতর সাইডে দিয়ে দিয়েছি। তারপর আমি আবারও তিনটা সমান করে দিয়েছি আর একটা ছোট দিয়েছি। এভাবে করে আমি প্রথমে তিনটা সমান একটা ছোট, আবার তিনটা সমান একটা ছোট, এরকম করে দিয়ে দিব। বাট যেহেতু ছোট কাঠিগুলো একটু ভিতর সাইডে দিয়েছিলাম, এই কারণে আমার কাঠিগুলো বসাতে সমস্যা হচ্ছিল। আর এর জন্য আমি ছোট কাঠিগুলো যতটুকু ছোট করে রাখবো ঠিক ততটুকু আমি কেটে ফেলে দিয়েছি। এরপর আমি আবারও বড় সাইজের তিনটা দিয়ে আবার ছোট সাইজের একটা দিব। ঠিক এরকম করে আমি পুরোটা রাউন্ড আমি কভার করব, এরকম তিনটা বড় এবং একটা ছোট, তিনটা বড় আবার একটা ছোট। তো তোমাদের এখানে স্পিডে দেখালেও এটা করতে কিন্তু বেশ সময় লেগেছে, বাট খুব পরিশ্রমের কিছু না, একটা বাচ্চা মানুষও খুব সহজে এটা করে ফেলতে পারবে। তারপর আমার লাগবে একটা টিস্যু। এবার কাঠিগুলোর উপরে আমি একটু আঠা লাগিয়ে দিব, এই কাঠি দিয়ে কাঠির উপর দিয়ে আঠা লাগিয়ে দেবো। খুব বেশি দিতে হবে না, আবার খুব যে কম দেওয়া যাবে সেটাও না। এটার উপরে আমি এখন এই যে টিস্যু রেখেছিলাম, এই টিস্যুটা ছিঁড়ে আমি উপর দিয়ে লাগিয়ে দেবো। এটা মূলত খুব শক্ত করে ধরে রাখার জন্য টিস্যুটা দিয়ে দেওয়া হচ্ছে। আমি চাই না যে আমার কষ্টে বানানো জিনিসটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাক, এর জন্য আমি খুব সুন্দর করে শক্ত করে মজবুত করে বানানোর চেষ্টা করছি। টিস্যু দিয়ে কাঠিগুলো একদমই আটকানো শেষ। এখন আমি আয়নার পিছন সাইডে আঠা লাগিয়ে দিব। আয়নার পিছন সাইডে যে আঠা লাগাবো, আঠা একটু বেশি করে নেব, আর সাথে আমি টিস্যুর উপরেও একটু আঠা লাগিয়ে দিব। দেওয়ার পরে যেটা করতে হবে, এই আয়নাটা আমি এই টিস্যুটার উপরে মানে মাঝখানে আর কি খুব সুন্দর করে বসিয়ে দিব, আর একটু চাপ দিয়ে দিয়ে বসিয়ে দিব যাতে করে সুন্দরভাবে লেগে যায়। চাইলে কিন্তু এখানে আমি আই কাঠার পরিবর্তে ইনস্ট্যান্ট ভাবে তাড়াতাড়ি যেন হয় সেজন্য গ্লুগানের আঠা ব্যবহার করতে পারতাম, তবে আমি এটা করিনি। তার কারণ হচ্ছে পরবর্তীতে এটা খুলে আসার চান্স থাকে, আর আইকা আঠা শুকাতে দেরি হলেও খুব সুন্দরভাবে লেগে যাবে এবং শক্তভাবে থাকে, আর এই জন্যই আমি আইকা আঠা এখানে ব্যবহার করেছি। এরপর আমি একটা টিস্যু নিয়েছি, সেই টিস্যুটাকে ভাঁজ করে মুড়িয়ে নিয়েছি, আর সেই মুড়ানো টিস্যুটা যেন দড়ির মতো হয় এর জন্য ভিজিয়ে নিচ্ছি। তো এভাবে করে আমি আর একটা টিস্যু এরকম ভাঁজ করে নিয়ে তারপরে পানিতে ভিজিয়ে ভেজানো টিস্যুটাকে আমি আবারও মুড়িয়ে নেব।
দিয়ে
টোটাল কথা দড়ির মতো করে নেব। এখানে চাইলে আপনারা দড়িও ব্যবহার করতে পারেন, তবে আমি যে টেক্সচারটা চাচ্ছি তার জন্য আমাকে এখানে টিস্যু ব্যবহার করতে হবে, এর জন্য আমি টিস্যু ব্যবহার করছি। তো যাই হোক, মুড়ানো শেষ হলে একটা সাথে আর একটা জুড়ে দিব।
ছি
এভাবে করে আমি বড় একটা দড়ির মতো বানিয়ে নিয়েছি টিস্যু দিয়ে।
এরপর
এরপর আমি আয়নার সাইড দিয়ে খুব সুন্দরভাবে আঠা লাগিয়ে দিব রাউন্ড ভাবে, আর এমন ভাবে আঠা লাগাবো যাতে করে আয়নার সাইডে যে কাঠিগুলো আছে সেখানেও লাগে, কারণ এখানে আমি সেই দড়ির মতো বানিয়ে রাখা টিস্যুগুলো অ্যাড করব, আর তার জন্য অবশ্যই কাঠের সাথে এবং আয়নার সাথে খুব সুন্দরভাবে লাগতে হবে।
তো
যাই হোক, এবার আমি সেই টিস্যুটা খুব সুন্দরভাবে আয়নার সাইড দিয়ে লাগিয়ে দিব রাউন্ড ভাবে, এমন ভাবে লাগাবো যাতে করে আয়নার সাথে লেগে লেগে থাকে এবং নিচের কাঠের সাথেও লেগে থাকে। তো এভাবে লাগিয়ে দেওয়ার পর হালকা একটু আঠা দিয়ে উপর দিয়ে আমি লাগিয়ে দিচ্ছি হালকা করে, যাতে করে এটা ছেড়ে ছেড়ে না যায়। তো যাই হোক, এটাকে বানিয়ে ফেললাম। এখন এটাকে শুকানোর পর শুকানোর পর বাকি কাজ করব। তো এই যে চলে এসেছি শুকানোর পর সকালবেলা, এটা রাতের বেলা আমি বানিয়েছিলাম। এখন এটাকে আমি কি করব, রং করব। রং করার জন্য এখানে আমি নিয়েছি গোল্ডেন কালার। এটাকে কি বলে, এটা হচ্ছে শিমারি টাইপের একটা গোল্ডেন কালার। এটাকে বার্নিশের সাথে মিশিয়ে নিয়েছি একটা সুন্দর শেড দেওয়ার জন্য। তো যাই হোক, এটাকে এখন আমি সেই টিস্যুর উপরে সুন্দরভাবে লাগিয়ে দিব।
তো টিস্যুর উপরে কালার করার পর
আমি ডিসাইড করতে পারছিলাম না যে এই কাঠিগুলোর উপরেও গোল্ডেন শেডটা দিব কি দিব না। প্রথমে ভেবেছিলাম দিব না, দেন তারপরে দিয়ে ফেললাম। আর এই কাঠের উপরে গোল্ডেন শেডটা দেওয়ার কারণে কিন্তু বোঝাই যাচ্ছিল না এটা যে একটা কাঠি। তো আমার সম্পূর্ণ রং করা শেষ। রং করার পরে অনেক সুন্দর লাগছে, কাজ তো এখনো আরেকটু বাকি আছে। এরপর আমার লাগবে কিছু মিরর। এখানে বড় সাইজ এবং ছোট সাইজের কিছু রাউন্ড মিরর নিয়েছি। তারপর নিয়েছি গ্লু গান এবং সাথে গ্লু স্টিক। ওকে, আপনাদের কাছে যদি গ্লু গান না থাকে সেক্ষেত্রে কি করবেন? কোনো সমস্যা নেই, আমি সলিউশন দিয়ে দিব কিভাবে কি করবেন। তো তার আগে দেখে নিই এই গ্লু গানের কাজ কি। গ্লু গান দিয়ে আমি এখানে যে দেখতে পাচ্ছেন কাঠের উপরে প্রথমে একটা, তারপর একটু নিচেতে, তারপর একটু নিচেতে এরকম ভাবে মিরর লাগিয়ে দিব। প্রথমে যে মিররটা দিয়েছি এটা একটু বড় সাইজের, তারপরে যে মিররগুলো দিয়েছি এগুলো একটু ছোট সাইজের, লক্ষ্য করলেই দেখতে পারবেন। তো এইবার বলি কিভাবে আপনারা গ্লুগান ছাড়া এই কাজটা করবেন। আপনাদের যদি আই কাঠা থাকে সেক্ষেত্রে আমি বলবো আই কাঠা দিয়ে এটা করা যাবে না, তাহলে আপনাদের অনেক কষ্ট হবে, সাথে সাথে লেগে যাবে না। আপনারা একটা হট গ্লুগানের স্টিক কিনবেন, তারপর একটা মোমবাতির ভিতরে আগুন জ্বালিয়ে সেটাতে একটু গুলিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে, তাহলে আর গ্লুগান লাগবে না। তো যাই হোক, আপনাদের সলিউশন দিতে দিতে আমার মিররগুলো কিন্তু সব লাগানো শেষ। তারপর আমি মুখ দেখছিলাম আয়নায় আর ভাবছিলাম যে এখানে আর কি করা যেতে পারে। তারপর আমি এটার উপরে আগের মতো করে সে টিস্যু পেপারে আরও দুই লেয়ার দিয়ে দিয়েছি, আর একটু মোটা করার জন্য আমি ভাবছি যে এটা দিলে আরও বেশি ভালো লাগবে, কারণ আমার যে কোনো কাজ ভালো না হওয়া পর্যন্ত শান্তি লাগে না, সে কাজটা আমি ছাড়ি না। তো যাই হোক, এটার উপর রং করে দিলাম শুকানোর পর। এখানে যে কাঠিগুলো দেখতে পাচ্ছেন এই কাঠিগুলোর উপরে এখন আমি লাগাবো মিরর। তো আমি আগে যে বড় মিররগুলো লাগিয়ে দিয়েছিলাম একদম প্রথমে, সেই মিররগুলোই এখানে লাগিয়ে দিব। তো এখানে যে খালি কাঠিগুলো দেখতে পাচ্ছেন এগুলোতেই আমি মূলত লাগিয়ে দিব, আর ছোট যে কাঠিটা আছে সেটাতে লাগাবো না। তো সবগুলো মিরর লাগানোর পর এটা হচ্ছে ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই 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 জানাবে। আমার কাছে কিন্তু বেশ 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 ভালো লেগেছে, কারণ আমি যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনটাই হয়েছে। আর হ্যাঁ, এটা কিন্তু তোমরা চাইলে অর্ডার করতে পারবে, আর অর্ডার করলে আমি কিন্তু এটা অবশ্যই উন্নত মানের জিনিস দিয়ে বানিয়ে দিব, কোনো প্রকার এই চিকেন বলের কাঠি অথবা টিস্যু দিয়ে বানিয়ে দিব না, ভালো ভালো জিনিস দিয়ে বানিয়ে দিব। আর অর্ডার করতে পেজ মেনশন করে দেওয়া থাকবে ক্যাপশনে, অবশ্যই সেখানে গিয়ে অর্ডার করবে। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবে। Bye bye.